আমরা আমাদের নিজেদের চিন্তা পরিবর্তনের মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন করতে সক্ষম হতে পারি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক দুঃখী যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে বাস করত অনির্বাণ নামের এক যুবক। অনির্বাণ সবসময় খুব দুঃখিত হয়ে থাকত। তার সম্পূর্ণ দুঃখটা ছিল তার জীবন নিয়ে। সে মনে করত তার জীবনটাই হলো সবথেকে দুর্ভাগ্যজনক। সকলের কাছ থেকে অবহেলা, অপমান সহ্য করতে করতে এই জীবনের প্রতি তার ঘৃণা ধরে গিয়েছিল। সে যেখানেই যেত সবকিছুই যেন তার বিরুদ্ধে চলে যেত। অনির্বাণ নিজের কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতো। তার পারিবারিক অশান্তি তাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল। তার বন্ধুরা তাকে নানান আছিলায় অপমান করত। সব জায়গায় গেলে সে সেখান থেকে অবহেলিত হয়ে ফিরে আসত। সব মিলিয়ে অনির্বাণের জীবনে বেঁচে থাকাটাই তার পক্ষে সবচেয়ে সমস্যার হয়ে উঠছিল। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে অনির্বাণ গেল নিজের জীবনের এই সমস্যার সমাধান করার আশায়। সেই সন্ন্যাসী নাকি সকলের জীবনের সব সমস্যার সহজভাবে সমাধান করে দিতে পারেন। সন্ন্যাসীর নিকটে গিয়ে অনির্বাণ খুবই হতাশাগ্রস্ত হয়ে সন্ন্যাসীর পায়ের কাছে লুটিয়ে পড়ল। কাঁদতে কাঁদতে অনির্বাণ সন্ন্যাসীকে বলতে লাগলো, গুরুদেব, আমার জীবনটা অসহ্যকর হয়ে উঠেছে আমার কাছে। আমি আমার জীবনে বেঁচে থাকার আশাটাই হারিয়ে ফেলেছি। ভীষণ দুর্বিষহ লাগছে আমার এই জীবনটা। যেখানেই যাই অবহেলা যেন আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। সকলের কাছে কিছু না চাইতেও আমি অপমানিত হয়ে ফিরে আসি। পারিবারিক অশান্তি, কর্মক্ষেত্রে অশান্তি, বন্ধু বান্ধবদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সবকিছু আমাকে শেষ করে দিচ্ছে। আপনি দয়া করে আমাকে এই সমস্যার হাত থেকে বার করে আনুন গুরুদেব। আমি আর পারছি না এইভাবে বেঁচে থাকতে। সন্ন্যাসী অর্থাৎ সেই গুরুদেব অনির্বাণের কথায় মুচকি হেসে বললেন, তোমার সমস্যার সমাধান কিন্তু সম্পূর্ণভাবে তোমার নিজের মধ্যেই অন্তর্নিহিত রয়েছে। কিন্তু হ্যাঁ, তার জন্য তোমাকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই কথাটা শুনে অনির্বাণ উৎসুক হয়ে বলে উঠল, কি কাজ গুরুদেব? গুরুদেব তখন যেখানে বসেছিলেন সেখান থেকে একটু উঠে আশ্রমের ভিতরের দিকে গেলেন। তারপর কিছুক্ষণের মধ্যে সেখান থেকে নিজের হাতে করে একটি বোঝা নিয়ে এসে সেটা অনির্বাণকে দেখিয়ে বললেন, এই ব্যাগটার মধ্যে ভর্তি অনেক রকমের ছোট বড় পাথর রয়েছে। তোমাকে এই ব্যাগটা নিজের কাঁধে করে বা পিঠে করে বয়ে নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে রেখে আসতে হবে। এই কথাটা শুনে অনির্বাণ কিছুটা অবাক হলো, কিন্তু সে গুরুদেবের কথায় সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে গুরুদেব, আমি পারব।
তখন গুরুদেব আবারও বললেন, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ শর্ত মেনে চলতে হবে। তখন অনির্বাণ আবার জিজ্ঞাসা করল, এই ক্ষেত্রে কী শর্ত মেনে চলতে হবে গুরুদেব? গুরুদেব তখন বললেন, এই ব্যাগটা নিয়ে পাহাড়ে পৌঁছানোর পর প্রতিটি পাথর ওই থলের থেকে বার করতে হবে। প্রতিটি পাথর ওই থলের থেকে বার করে তোমাকে ভালো মতো সেইগুলোকে দেখে নিয়ে সেগুলোকে পাহাড়ের চূড়ায় নির্দিষ্ট একটি জায়গায় রেখে ফিরে আসতে হবে। আর এই পুরো কর্মটা করার ফলে তোমার কেমন অনুভূতি হলো সেটা অবশ্যই পাহাড় থেকে ফিরে এসে আমাকে জানাবে। অনির্বাণ গুরুদেবের কথায় মাথা নেড়ে সম্মতি জানালো এবং নিজের জীবনের সমস্যার সমাধানের আশায় গুরুদেবের কথা অনুযায়ী কাজ করতে শুরু করে দিল। অনির্বাণ গুরুদেবের কাছ থেকে সেই পাথর ভর্তি থলেটা নিয়ে নিকটবর্তী পাহাড়ের চূড়ায় পৌঁছানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল আশ্রম থেকে। নানা রকমের ছোট বড় পাথর ভর্তি সেই থলেটা ওজনে অনেকটাই ভারী ছিল। থলেটাকে অনেক কষ্ট করে নিয়ে অনির্বাণ গুরুদেবের বলে দেওয়া নির্দিষ্ট পাহাড়ের চূড়ায় পৌঁছালো। সেখানে পৌঁছে গুরুদেবের বলে দেওয়া জায়গা অনুযায়ী অনির্বাণ থলের মধ্যে থেকে পাথরগুলো একটা একটা করে বার করে সেগুলোকে একটি জায়গায় রেখে দিল এবং খালি থলেটা নিয়ে আবার আশ্রমে ফিরে আসলো। তারপর গুরুদেব অনির্বাণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ভারী থলেটা নিয়ে যাওয়ার পর তুমি যখন পাথরগুলো ওখানে রেখে খালি থলেটা নিয়ে ফিরে আসছিলে তখন তোমার কেমন অনুভূতি হচ্ছিল? অনির্বাণ তখন গুরুদেবের কথার উত্তরে জবাব দিয়ে বলল, আমি যখন পাথর ভর্তি থলেটা নিয়ে পাহাড়ের চূড়ায় উঠছিলাম বা রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমার এমন অনুভূতি হচ্ছিল যেন আমার থেকে বেশি বোঝা এই পৃথিবীতে আর কেউ বহন করছে না। প্রচণ্ড পরিমাণে ভারী লাগছিল আমার সেই বোঝাটা। কিন্তু থলের মধ্যে থাকা পাথরগুলো যখন রেখে আমি খালি থলেটা নিয়ে ফিরে আসছিলাম তখন আমার মনে হচ্ছিল আমার জীবন থেকে যেন এক অদৃশ্য বোঝা নেমে গেল। আমি নিজেকে প্রচণ্ড পরিমাণে হালকা অনুভব করছিলাম আর খুব শান্তি লাগছিল আমার। অনির্বাণের এই জবাবটা শুনে সন্ন্যাসী মুচকে হেসে বললেন, তোমার জীবনটাও কিন্তু ঠিক এই পাথর ভর্তি থলের মতনই। প্রতিদিন কিন্তু তুমি তোমার মধ্যে চলতে থাকা চিন্তাভাবনাকে একটু একটু করে পারিপার্শ্বিক হতাশা, রাগ এবং খারাপ চিন্তা দ্বারা পরিপূর্ণ করছো। তুমি যদি তোমার মনের মধ্যে চলতে থাকা প্রতিটা চিন্তাভাবনাকে আলাদা করে দেখতে শেখো এবং খারাপ বা নেতিবাচক চিন্তাভাবনা নিয়ে অতিরিক্ত ভাবা বন্ধ করে দাও, তাহলে তোমার মনটাও মুক্ত হয়ে যাবে এবং তুমিও মানসিক দিক থেকে খুব হালকা অনুভব করবে। আমি তোমার সমস্যার কথা শুনে বুঝতে পেরেছি যে তুমি তোমার জীবনের সমস্যা নিজেই ডেকে আনছো, তোমার মধ্যে চলতে থাকা খারাপ চিন্তাভাবনাগুলোকে অতিরিক্ত মাত্রায় প্রশ্রয় দিয়ে। তাই তুমি তোমার চিন্তাভাবনাগুলোকে বদলাতে শেখো, তাহলে দেখবে তোমার জীবনটাও বদলে গেছে। তুমি তোমার নিজের চিন্তাভাবনা দ্বারা কিন্তু তোমার জীবনটাকে এইভাবে বিষাক্ত করে তুলছ। এইটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম তোমার কথাবার্তা এবং এখানে আসার পরে তোমার চিন্তাধারার মাধ্যমে।
গুরুদেবের বলা এই কথাগুলো অনির্বাণের মনে ভীষণভাবে প্রভাব ফেলল। সে স্পষ্টভাবে বুঝতে পারল যে তার জীবনের মূল সমস্যাগুলো তার দৃষ্টিভঙ্গির কারণে তার কাছে অনেক বড় রূপে ধরা দিচ্ছে। সে ধীরে ধীরে নিজের কঠিন প্রচেষ্টার মাধ্যমে তার চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করতে শুরু করলো এবং ইতিবাচক চিন্তাভাবনা করার ফলে সে স্পষ্টভাবে লক্ষ্য করল যে তার জীবনও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে ভালোর দিকে। বন্ধুরা, জীবন পরিবর্তন করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের জীবনের প্রতিকূলতার সমাধান কিন্তু আমাদের নিজেদের মনের মধ্যেই লুকিয়ে রয়েছে। দ্বিতীয়ত, একটি সামান্য চিন্তার ইতিবাচক পরিবর্তন আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। তৃতীয়ত, আমাদের জীবনে সমস্যা আগমনের মূল কারণ হলো আমাদের নেতিবাচক চিন্তাভাবনা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।